হ্যালো আসসালামু আলাইকুম ভালো আছেন চিনতে পারছেন আমাকে চিনতে পারছেন আমাকে তার মেঘলা ও আচ্ছা চিনতে পারছেন ভালো আছেন স্যার তার ম্যাটমোনের প্রবলেম কথা বুঝতেছেন আপনার প্রবলেম জি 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 এর জন্য কথা বুঝতে আসতেছেন আপনার আমি তো তোমার কথা কিন্তু আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে এটা নেটের প্রবলেম জি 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 হ্যাঁ নেটের প্রবলেম আর বাঙালিং এমনও একটু সমস্যা করে আপনার তো আবার গ্রামীণ সিম আমার হচ্ছে আবার বাঙালিং সিম আর বাঙালিং এমনওতেই একটু প্রবলেম করে স্যার ভালো আছেন তো আপনার সাথে তো অনেকদিন দিন তো আবার যোগাযোগ হয় না হ্যাঁ ব্যস্ত আপনি এর জন্য আবার আপনাকে হোয়াটসঅ্যাপ ও করেও দিয়েছিলাম যখন হোয়াটসঅ্যাপ ছিল আপনি ডিসিভ করেন নাই তো ভাবলাম ব্যস্ত এখন ঠিক আছে স্যার এখন ব্যস্ততা কাছে আপনার কিন্তু স্যার আমি কিন্তু আন্দোলনে আমি কিন্তু স্যার আন্দোলন ছিলাম না স্যার নিজের যান বাঁচানো ফরজ আমি স্যার বাসায় ছিলাম এই আন্দোলন আমি না নিজের যান বাঁচানো আগে ফরজ যেটা পি এম ভালো মনে করবে সেটাই করবে এইগুলো আন্দোলনে এই আন্দোলন কেন করব আমি যান বাঁচানো ফরজ ও মাই গড এই আন্দোলনে নাই এই জায়গায় গিয়া হ্যাঁ হ্যাঁ আমি বাসায় ছিলাম বলটাই আমি বাসা থেকে বেরো হইনি

ব্যস্ত স্যার এখন তো আর ব্যস্ত না